আসসালামু আলাইকুম। আপনি কি জানেন লেটুস পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং কে, যা চাষ করা যেমনি সহজ এবং খেতেও তেমনি সুস্বাদু এবং নিরাপদ। আজ আমরা জানব কিভাবে সহজে আপনি ঘরে এবং জমিতে লেটুস পাতা চাষ করতে পারেন। এজন্য আপনাকে জমিতে চাষ করতে গেলে বেলে দোআঁশ মাটি এবং ঠান্ডা আবহাওয়া বেশি উপকারী, সরাসরি রোদ আলো থেকে দূরে রাখতে হবে। এজন্য আপনি সহজে পলিথিন দিয়ে ছাউনি দিয়ে লেটুস পাতা চাষ করতে পারবেন। আর যদি ঘরে চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে সাধারণ যে ফুলের টব বা 5 লিটার পানির টব আছে ওইটাকে দুই ভাগ করে নিচে ছিদ্র করে তার ভিতরে কোকোপিট, জৈব সার, কম্পোস্ট সার এবং কিছু খোল বা লিকুইড ফার্টিলাইজার দিয়ে আপনি জমি রেডি করে একটা থেকে দুইটা সিড যদি দেন সেক্ষেত্রে আপনার 1.5 মাসের ভিতরে আপনি হারভেস্ট করতে পারবেন। সো ছাদ বাগানের জন্য ছায়াযুক্ত স্থানে চাষ করার জন্য একটি আদর্শ একটা সবজি, যা আপনার পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি আপনি যদি লার্জ স্কেলে প্রোডাকশন যেতে পারেন এবং রেস্টুরেন্টের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজে আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আপনার যদি বীজ এবং চারা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ সাপোর্ট দিতে প্রস্তুত। আসসালামু আলাইকুম।
বিস্তারিত জানার জন্য আপনি ডেসক্রিপশন বক্স চেক করুন।